ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো মহাবদনং কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যমনে গৌর কৃষ্ণে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পুরাকালে শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিতকে মোক্ষ লাভ করতে দেখে ব্রাহ্মণও বিস্মিত হয়েছিলেন। তিনি সত্যলোকে সকল প্রকার সাধনকে ওজনে বিচার করেছিলেন। ওজনে ভাগবতী নিজে মাহাত্ম্য সব সাধন অপেক্ষা ভারী হয়। তাই দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত হন। তারা সিদ্ধান্ত তারা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই শ্রীমদ্ ভাগবত স্বরূপ ভাগবত শাস্ত্র পাঠ এবং শ্রবণে তৎক্ষণিক মোক্ষ প্রাপ্তি হয়। একমাত্র শ্রীমদ্ ভাগবত যদি পাঠ করা যায় তবেই আমাদের মোক্ষ প্রাপ্তি হবে। প্লেন দুর্ঘটনায় যখন আমাদের সব প্রিয়জনকে আমরা হারালাম, তার মধ্যে একজন ভক্ত বেঁচেছিলেন আর শ্রীমদ্ ভাগবত পুড়েনি। সমস্ত পুড়ে ছাই, কিন্তু শ্রীমদ্ ভাগবত পুড়েননি। কারণ ভগবান বুঝিয়ে দিলেন শ্রীমদ্ ভাগবতের মধ্যেই আমি বিরাজমান। ভগবান ইচ্ছা করলে সকলকেই বাঁচাতে পারতেন, কিন্তু সকলেই তার গোবিন্দ চরণে উনি আশ্রয় দিলেন। অর্জুন এবং কৃষ্ণের যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, সেই সময় অর্জুন যখন কিছুতেই নিজের প্রিয়জনকে মারতে ইচ্ছুক নয়, তখন শ্রীকৃষ্ণ বললেন যে আমি সবাইকে মেরে রেখেছি, তুমি শুধু অস্ত্রটা ধরবে। তাই যখন অর্জুনকে যখন বিশ্বরূপ দেখালেন, তখন বুঝতে পারলেন যে ভগবান অনাদির আদি গোবিন্দ সর্বশ্রেষ্ঠ, ওনার উপরে আমাদের কিছু করার নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে সমস্ত কিছু দেখিয়েছিলেন, তবেই অর্জুন অস্ত্র ধরেছিলেন। তাই আমাদের জীবনে চলার পথে আমাদের যা কিছু ঘটছে, যা কিছু ঘটবে, যা কিছু ঘটতে চলেছে, সবই ওনার দ্বারাই, ভগবানের গোবিন্দের দ্বারাই। কারণ আমার বলে কিছুই নেই, সমস্ত ওনার মাধ্যমে ভগবান আমাদের নিত্য সাধন করতে হবে, ভজন করতে হবে। তাই জন্য ভগবানেরকে আত্মনিবেদন করতে হবে, কারণ আমাদের জীবনের কখন যে কি এসে যায়, কখন যে কি অঘটন হয় কেউ বলতে পারবে না। তাই চলতে ফিরতে শুতে ঘুমাতে সবসময় গোবিন্দের গুণগান করুন। আমাদের সমালোচনা করার এখন আর সময় নেই, সময় বড় কঠিন। তাই আত্মনিবেদন করুন ভগবানকে, কারণ ভগবান আমাদের পাঠিয়েছেন এবং ভগবানের কাছেই আমাদের যেতে হবে। আমাদের আসল ঠিকানা হচ্ছে গোবিন্দের কাছে আশ্রয় নিতে হবে। এগুলো আমাদের মোহ কামনা, আমাদের এগুলো নিজের বাড়ি না। আমরা নিজের বাড়ি বলে ঘরগুলোকে খুব সুন্দর করে সাজাই, কিন্তু আসল ঘর হচ্ছে আমাদের দেহ। এই দেহের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান, তাই জন্য এই দেহটাকে সাজাতে হবে। আর আমার সাথে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম।